এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলেই আপনার গাছ একবারে কীটপতঙ্গ মুক্ত অবস্থের গোড়া থেকে একটু দূরে টবের গা ঘেঁষে আপনারা এক মুঠো জৈব। আপনি দেখেন যে স্বাভাবিক সময়ে মুকুল আসতে দেরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আমি দুটি পিজিআরের কথা বলব। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। এখন ডিসেম্বর মাসের ফার্স্ট উইক চলছে। জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনার ছাদ বাগানের আম গাছগুলিতে প্রচুর পরিমাণে মুকুল আনতে গেলে আপনাকে এখন থেকেই প্রয়োজনীয় পরিচর্যা গ্রহণ করতে হবে। এখন থেকে আপনি আমার এই ভিডিওর পরিচর্যার যে পরপর স্টেপ বাই স্টেপ আমি যেগুলো পরপর বলে যাব, সেগুলো যদি আপনি ফলো করে চলেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার ছাদ বাগানে কিন্তু এবছর আমের ফলন রেকর্ড মাফিক হবে, যেটা আগে কোনো দিন হয়নি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার আম গাছে কিন্তু রেকর্ড মাফিক ফলন হবে। তা এখন থেকে আপনাকে কি কি পরিচর্যা নিতে হবে সেইগুলোই আমি স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছি। আর অবশ্যই এখন থেকে আপনার আম গাছকে ছাদের একদম এমন একটা জায়গায় রাখুন যাতে দিনের বেশিরভাগ সময় সূর্যের আলোটা সেই আম গাছ পর্যাপ্ত পরিমাণে পায়। প্রথমেই কী করতে হবে, আমাদের এই আম গাছগুলিতে মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। মুকুল আসার আগে পর্যন্ত এই শেষবার আমরা মিশ্র জৈব সার গাছে প্রয়োগ করব। এরপরে কিন্তু এই মিশ্র জৈব সার আমরা আর প্রয়োগ করব না। আমার চ্যানেলে যে মিশ্র জৈব সার তৈরি করার পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি, সেইভাবে যদি তৈরি করে থাকেন তাহলে আপনারা সেই মিশ্র জৈব সার আপনার আট ইঞ্চি বা দশ ইঞ্চি পটে এক মুঠো গাছের গোড়া থেকে একটু দূরে টবের গা ঘেঁষে আপনারা এক মুঠো জৈব সার প্রয়োগ করুন। এটা কখন করবেন না, অবশ্যই মাটি টবের মাটিটি শুকনো হলে এবং টবের মাটির ওপরের ভাগটা একটুখানি খুশে নিয়ে তার উপরে আপনারা এই মিশ্র জৈব সার প্রয়োগ করুন। এই জৈব সারের মধ্যেই সমস্ত পুষ্টিমৌল গাছকে গাছের যেগুলো প্রয়োজন সেইগুলো সব দেওয়া আছে। আপনারা ওই মিশ্র জৈব সার প্রয়োগ করুন, সেখান থেকেই সমস্ত পুষ্টিমৌল গাছ পেয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই গাছের মুকুল এবং ফল ধরানোর জন্য, গাছে বেশি পরিমাণে মুকুল আনার জন্য গাছকে এই সময় ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাদ্য একটু বেশি পরিমাণে প্রয়োগ করতে হবে। তাই আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, এই যে জৈব সার আপনারা প্রয়োগ করছে এর সঙ্গে হাফ চামচ মিউরিয়েট অফ পটাশ, মানে যেটা লাল পটাশ, বা যদি আপনারা সালফেট অফ পটাশ বা এসওপি বা এনপিকে জিরো জিরো ফিফটি এই পটাশটি যদি জোগাড় করতে পারেন, আর যদি না জোগাড় করতে পারেন ওই লাল পটাশ হাফ চামচ ওই মিশ্র জৈব সারের সঙ্গে অবশ্যই মিশিয়ে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এটিও ওই মিশ্র জৈব সারের সঙ্গে মেশাবেন। এই মিশ্র জৈব সারে ফসফরাস পটাশিয়াম আছে, কিন্তু এই সময় গাছের একটু এক্সট্রা পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম দেওয়ার প্রয়োজন আছে। তাই আমরা ওই মিশ্র জৈব সারের সঙ্গে হাফ চামচ পটাশ এবং এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট অ্যাড করে সেই গাছের গোড়ায় প্রয়োগ করব। তাহলে আমাদের প্রথম কাজ কমপ্লিট হলো না, গাছে আমরা মিশ্র জৈব সার এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ প্রয়োগ করে নিলাম। এরপরে গাছের ওয়াটার ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে, মানে গাছে আপনার জল যে প্রয়োগ করছেন সেটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। কীরকম করবেন না, গাছের মাটি যখন একেবারে শুকনো হবে তারপরেই জল প্রয়োগ করুন। যেহেতু এখন শীতকাল, আপনারা আজকে যে জল দিলেন আজকেই পুরো জলটা যদি না শুকোয় সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিন ওয়েট করুন, যতক্ষণ না গাছের মাটিটি পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে তারপরে জল প্রয়োগ করুন, কখনোই এক্সট্রা জল এই সময় প্রয়োগ করবেন না। এই সময় শীতকালে প্রচুর পরিমাণে কুয়াশা লক্ষ্য করা যায়, আর এই কুয়াশা পাতার ওপর উপরিভাগে জমা হয়ে বাতাসে যে ধূলিকণা উঠতে থাকে সেই ধূলিকণা পাতার উপরে জমে সেই কুয়াশার সংমিশ্রণে এসে একটা লেয়ার তৈরি করে, যে লেয়ার পাতার উপরে একটা কালো স্তর তৈরি হয় এবং এখান থেকেই ফাঙ্গাল ইনফেকশানের সম্ভাবনা থেকে যায়। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রত্যেক সপ্তাহে অন্তত এক থেকে দুবার আপনারা স্প্রেয়ারের মাধ্যমে জল প্রয়োগ করে আপনারা পাতার উপরিভাগটা একেবারে পরিষ্কার রাখুন, যাতে পাতার উপরিভাগে ওই কালো স্তর কোনো জমা না হয়ে ফাঙ্গাল ইনফেকশান না হয়। তাই প্রত্যেক সপ্তাহে অন্তত এক থেকে দুবার আপনারা জল প্রয়োগ করে ওপরে পাতার উপরিভাগটা ভালো করে ধুয়ে দিন। এরপরে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় যাতে আপনার গাছে প্রচুর পরিমাণে মুকুল আসে সেই জন্য এখন থেকে আপনার গাছকে কিন্তু কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা করতে হবে। তাই প্রত্যেক পনেরো দিনে আপনারা যে কোনো একটি পাতার রস রস শোষণকারী যে সমস্ত পোকামাকড় আক্রমণ করে থাকে সেগুলিকে প্রতিরোধ করার জন্য আপনারা ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো একটি পেস্টিসাইড আপনারা কনফিডর ইউজ করতে পারেন। এক লিটার জলে এক এম এল মিশিয়ে প্রত্যেক পনেরো দিনে একবার বিকেলবেলার দিকে গাছগুলিতে অবশ্যই স্প্রে করবেন। আর যদি দেখেন যে ল্যাদা পোকার আক্রমণ ঘটেছে তাহলে সেই ল্যাদা পোকা নষ্ট করার জন্য আপনারা প্রফেক্স সুপার, হামলা, ফাইটার পাঁচশো পঞ্চাশ এই সমস্ত পেস্টিসাইডগুলি এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করতে পারেন। আর যদি ল্যাদা পোকার আক্রমণ না ঘটে থাকে আপনারা রুটিন মাফিক প্রত্যেক পনেরো দিনে একবার ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো একটি পেস্টিসাইড এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলেই আপনার গাছ একবারে কীটপতঙ্গ মুক্ত অবস্থায় থাকবে। আর এই কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে পারলেই কিন্তু গাছে ম্যাক্সিমাম পরিমাণে মুকুলও আসবে, যে মুকুলগুলো কিন্তু কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজনীয়তা কিন্তু আমরা সবাই জানি, তাই প্রত্যেক পনেরো দিনে আমরা একবার করে যে কোনো ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মৌমিন, অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো আপনারা অবশ্যই পনেরো দিনে একবার ব্যবহার করুন। মৌমিন হলে এক লিটার জলে দেড় গ্রাম আর অ্যাগ্রোমিন গোল্ড হলে এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা অবশ্যই সকালবেলা স্প্রে করুন। এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে একবার মিশ্র জৈব সারের সঙ্গে পটাশ এবং ফসফেট প্রয়োগ করছি। এরপরে আপনারা ওই ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসের শুরুর দিকে আর একবার গাছের গোড়ায় তখন জৈব মিশ্র সার প্রয়োগ না করে শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সঙ্গে সঙ্গে পটাশ আপনাদেরকে প্রয়োগ করতে হবে। সেই সময় আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের ক্ষেত্রে দু চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং এক চামচ এমওপি বা লাল পটাশ, আর যদি এনপিকে জিরো জিরো ফিফটি জোগাড় করতে পারেন তাহলে লাল পটাশের পরিবর্তে অবশ্যই এনপিকে জিরো জিরো ফিফটি প্রয়োগ করুন, কারণ লাল পটাশে অনেক সময় টবের মাটি লবণাক্ত হয়ে যায়। তাই আমি সবসময় N P K zero zero fifty use করার কথা বলি। আর যদি এনপিকে জিরো জিরো ফিফটি আপনারা জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে আপনারা লাল পটাশ বা মিউরিয়েট অফ পটাশ ইউজ করতে পারেন। তাহলে দু চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং এক চামচ পটাশ জানুয়ারি মাসের শুরুর দিকে বা ডিসেম্বর মাসের শেষের দিকে অবশ্যই গাছের গোড়ায় প্রয়োগ করুন, কারণ এই সময় গাছের পটাশিয়াম এবং ফসফরাসের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি থাকে, তাই অবশ্যই এটি প্রয়োগ করতে ভুলবেন না। আরেকটি কথা, গাছে প্রাকৃতিক নিয়মে মুকুল চলে আসবে, আম গাছে মুকুল প্রাকৃতিক নিয়মেই চলে আসে, কিন্তু যদি আপনি দেখেন যে স্বাভাবিক সময়ে মুকুল আসতে দেরি হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আমি দুটি পিজিআরের কথা বলবো, বুস্টার টু বা প্ল্যানোফিক্স। বুস্টার টু হলে এক লিটার জলে এক ফোঁটা আর প্ল্যানোফিক্স হলে এক লিটার জলে ছয় থেকে সাত ফোঁটা মিশিয়ে আপনারা প্রয়োগ করুন। পনেরো দিনের গ্যাপে এই ডোজটা আবার রিপিট করুন। এই পিজিআরগুলি দুবার দিলে আপনার গাছে কিন্তু যে সমস্ত গাছে মুকুল আসতে দেরি হচ্ছে সেই সমস্ত গাছেও মুকুল চলে আসবে। আরেকটি কথা, আমাদের অনেকেরই গাছে মুকুল আসে কিন্তু সেগুলো অনেক সময় কালো হয়ে চুঁয়ে ঝরে যায়। তা সেগুলো কি থেকে হয়? সেগুলো ফাঙ্গাল ইনফেকশান থেকে হয়। তা অবশ্যই গাছকে আমি এখন থেকেই একটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো যে যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড, সেটা এম ফর্টি ফাইভ হোক বা ব্যাভিস্টিন হোক বা রিডোমিল গোল্ড হোক, আপনারা প্রত্যেক পনেরো দিনে একবার করে প্রয়োগ করুন। যদি আপনার কাছে এম ফর্টি ফাইভ এবং ব্যাভিস্টিন থেকে থাকে তাহলে দুটি এক গ্রাম করে এম ফর্টি ফাইভ এবং এক গ্রাম ব্যাভিস্টিন মিশিয়ে আপনারা এক লিটার জলে টোটাল দু গ্রাম ফাঙ্গিসাইড স্প্রে করুন। আর যদি আপনার কাছে রিডোমিল গোল্ড থাকে তাহলে দুটি একসঙ্গে মেশানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র রিডোমিল গোল্ড এক লিটার জলে দু এম এল মিশিয়ে এই গাছগুলিতে প্রয়োগ করতে পারেন। মানে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বোথ আছে, এরকম ফাঙ্গিসাইড আপনারা ইউজ করুন প্রত্যেক পনেরো দিনে একবার। আপনাদেরকে এই ডিসেম্বর মাস থেকে শুরু করে একদম মুকুল আসার আগে পর্যন্ত সমস্ত পরিচর্যাই আজকের ভিডিওতে পরপর স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম আপনাদের সামনে। এবার এই পরিচর্যাগুলো আপনারা পরপর একটা একটা করে করতে থাকুন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনার গাছেও প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং এবছর আপনার আম গাছে রেকর্ড মাফিক ফলন হবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।